বগুড়া জেলার মহাস্থানগড়, মহাস্থানগড় থেকে দুই কিলোমিটার দক্ষিণে গোকল গ্রামে হলো বেহুলা সুন্দরীর বাসরঘর। আমি নিজে দেখতে গিয়েছিলাম। বেহুলা ছিল চাঁদসাগরের বন্ধুর কন্যা, আর চাঁদসাগরের ছেলের নাম ছিল লক্ষিন্দর। এবং এই চাঁদসাগর এবং বেহুলা দুজনেই একসাথে বড় হয়েছে। এবং তারা তখন ওই চাঁদসাগর করতো কি, শিবের দেবতা যে শিব, শিবের পূজা দিত। যে শিবের কন্যার নাম ছিল মনসা, মনসাকে কেউ পূজা দিত না। তখন শিব বলল যে এই ইহলোকে যদি তোমাকে কেউ পূজা দেয় তাহলে তোমার প্রতি সবাই পূজা দিবে। তখন মনসা স্থির করলো যে চাঁদ সাগরকে তাকে পূজা দিতে হবে। চাঁদ সাগর বলছে যে আমি শিবের পূজা দিই, তোমার পূজা আমি দেব না। তখন বেহুলা খুবই রাগান্বিত হলো এবং সে অভিশাপ দিল যে ঠিক আছে, এই চাঁদ সাগরের ঘরের যত ছেলে সন্তান হবে তাদের বিয়ের রাত্রে তাদেরকে সাপে দংশন করবে, কারণ মনসা ছিল সর্পদেবী। এরপরে চাঁদসাগর বেহুলার সাথে চাঁদসাগরের ছেলে লক্ষিন্দরের বিয়ে হয়েছে। পরে একটা বাসরঘর করলো, নিশ্ছিদ্র বাসরঘর। কিন্তু এরপরেও মনসা একটা সাপকে পাঠালো, কি চিকন সাপ কোনো একটা ছিদ্র দিয়ে গিয়ে তাকে দংশন করলো এবং লক্ষিন্দর মারা গেল। ভেলার মধ্যে তাদেরকে ভাসায় দিল। ছয় মাস এই মনসার পূজা করলো বেহুলা। পূজা করতে করতে তখন এই মনসার মায়ের সাথে দেখা হয়। মনসার মায় তখন তার খুব আবেগ তাড়িত হয়ে মনসাকে এনে তাদেরকে আবার ভালো করে দেয়। এটা একটা ঘটনা আর কি। যাই হোক, তাহলে সাপে যদি কপালে কাটা থাকে তাহলে কাটবেই, এটা নিয়ে এত চিন্তা করার কিছু নাই। কারণ আমার কথা হলো যে কুকুরে কামড়ে কত মরে? কুকুরের কামড়ে বাংলাদেশে দুই লক্ষের বেশি মানুষকে কুকুরে কামড়ায় এবং প্রতিদিনে ছয়শো পঁয়ষট্টি জন এর মতো বা সাতশো জনের মতো মানুষকে কুকুরে কামড়ায়। ড্রাউনিংয়ে কত মরে? ড্রাউনিংয়ে কিন্তু প্রতিদিন চল্লিশ জন করে ডুবে মরে বাচ্চা বাংলাদেশে, এবং টোটাল একটা হিসাব প্রায় পনেরো হাজারের মতো বছরে মারা যায়। আর সাপের কামড়ে বছরে মরে হলো মোর দেন সিক্স থাউজেন্ড, কেউ বলে সেভেন থাউজেন্ড, কোনো কিন্তু স্ট্যাটিস্টিক্স নাই। এটা হলো বাংলাদেশের অনুমানের উপর কথা, এটা এনসিডির একটা পার্ট। এই যে drowning, snake bite, dog bite, এটা হলো এনসিডিরই একটা অংশ। ডিজি হেলথের এটার প্রোগ্রামও আছে। এখন কিন্তু সারা বিশ্বে ওয়ান হেলথ, ওয়ান হেলথ বলে একটা কথা আসছে। ওয়ান হেলথ মানে শুধু মানুষের স্বাস্থ্য নিয়ে চিন্তা করলে হবে না, অ্যানিমেলের স্বাস্থ্য নিয়েও চিন্তা করতে হবে। এবং জনটিক বলে এটাকে, জনটিক হেলথ, এবং বার্ডস এবং সি ফুড বা জলজ প্রাণী, এদেরও এই যে interconnectivity of the disease স্প্রেড, এইটা নিয়ে এখন আমেরিকাতে এইটা নিয়ে অনেক দিন ধরে কাজ হচ্ছে। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী বেলজিয়ামে বলে আসছিলেন যে বাংলাদেশে বায়ো ব্যাংক তৈরি করা হবে, এই বায়ো ব্যাংকে এই এই জুনোটিক হেলথ বা ওয়ান হেলথ নিয়ে কাজ হবে, এটা উনি উনি বলে আসছিলেন।